এবার আমরা আসি টাইপ 2 এর মধ্যে। টাইপ 2 এর ফরম্যাট হচ্ছে অনেকগুলা সাইন কস যুক্ত বা এরকম ট্যান যুক্ত রাশি গুণ আকারে থাকবে, কিছু একটা প্রুফ করতে হবে ডান পাশে। তো তার জন্য আমরা মোটামুটি একটু জটিল দেখে দুইটা এক্সাম্পল চুজ করছি, যেন এই দুইটা এক্সাম্পল করলে বইয়ের বাকি অঙ্কগুলো সম্পর্কে একটা কনফিডেন্স গ্রো করে। তো আমরা প্রথমেই এক নম্বর এক্সাম্পলটা লেফট হ্যান্ড সাইডে চলে যাই। Tan 20 degree into tan 40 degree into tan 80 degree. আমরা দেখেছি আজকের ক্লাসে আমরা tan নিয়ে কোনো সূত্র শিখি নাই, সো আমরা সব সাইন কজের সূত্র শিখছি। তো যথারীতি আমরা এই ট্যানটাকে সাইন আর কজে ভাঙাই ফেলবো। তাহলে উপরে থাকে sin 20 degree, sin 40 degree আর sin 80 degree divided by cos 20 degree, cos 40 degree into cos 80 degree. এখন এই অঙ্কগুলোর একটা চালাকি একটু সাইডে লিখে রাখো যে 120 ডিগ্রি খুঁজবো। চালাকি হচ্ছে 120 ডিগ্রি খুঁজবো, মানে যেখান থেকে 120 ডিগ্রি বানানো যাবে আমরা সেখানে যাব, এবং ওইভাবে আগাইলে আসলে অঙ্কটা মানে অনেকটা ইজি হয়ে যায়। আর না হলে অঙ্কটা করা যাবে বাট একটু হেজি হবে, দরকার নাই। আমরা অঙ্কটা ইজিলি করার জন্য যেখানে 120 আছে সেখানে আমরা চলে যাব। দেখতে পারতেছি আমরা যে এখানে 40 আর 80 দুইটা মিলে 120 পাওয়া যাবে। তা ওইখানে সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা একটা 2 দিয়ে দিচ্ছি ওদের সাথে, কিন্তু ভাইয়া উপরে শুধু 2 দিলে তো হবে না, 2 নিচেও দিতে হবে, তাহলে নিচেও একটা 2 দিয়ে দিলাম। এবার এখানে সূত্র বসাই, এটা হচ্ছে 2 sin a sin b সূত্র। এটা কিন্তু ছিল cos a minus b minus cos a plus b। তাহলে cos a minus b কত হবে? cos 80 degree minus 40 degree, তার মানে হচ্ছে cos 40 degree minus cos a plus b, তার মানে হচ্ছে cos 80 plus 40, that means cos 120 এটা। আর নিচে cos 20 degree into এটা হচ্ছে cos a plus b plus cos a minus b, মানে cos 120 degree plus cos 40 degree। তাহলে উপরে আছে sin 20 degree into cos 40 degree plus half, আর নিচে cos 20 degree minus half plus cos 40 degree, এরকম রাশি। তাহলে গুণ করে দিলে sin 20 degree cos 40 degree plus half sin 20 degree, আর নিচে আসে Minus half cos 20 degree plus cos 20 degree cos 40 degree. কিচ্ছু করার নাই, উপরে নিচে আমাদেরকে একটা 2 দিয়ে গুণ করে দিতেই হচ্ছে। তাহলে 2 sin 20 degree cos 40 degree plus sin 20 degree, নিচে minus cos 20 degree plus 2 cos 20 degree into cos 40 degree. সুন্দর মতো উপরে দেখো একটা সূত্র পড়ে আছে যে 2 sin a cos b এর সূত্র পড়ে আছে। 2 sin a cos b মানে কি ছিল? Sin a plus b, তার মানে হচ্ছে sin 60 degree plus sin a minus b, তার মানে sin 20 degree minus 40 degree, that means sin of minus 20 degree plus sin 20 degree. আর নিচে আসতেছে minus cos 20 degree plus 2 cos a cos b, that means cos a plus b plus cos a minus b। তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, উপরে থাকে sin 60 ডিগ্রি, নিচে থাকে cos 60 degree. Sin 60 degree মানে ছিল √3/2 আর cos 60 degree মানে হচ্ছে হাফ। কাটাকাটি করলে আলটিমেটলি √3 থাকে, যেটাই আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। সো আমরা প্রুফ করে ফেলছি। বন্ধুরা, এবার আমরা যাচ্ছি 2 নাম্বার এক্সাম্পলের লেফট হ্যান্ড সাইডে। বলেছিলাম আমাদেরকে কি খুঁজতে হয়? 120 ডিগ্রি খুঁজতে হয়। দেখো 120 ডিগ্রি পাচ্ছি কোথায়? এই যে এখানে 50, এখানে 70, তাহলে এখানে একটা 120 ডিগ্রি পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমরা আমাদের অঙ্কটা স্টার্ট করব। Cos 10 degree into cos 30 degree, আর এখানে বাইরে একটা হাফ দিই, ভেতরে একটা 2 দিই, 2 cos 50 degree cos 70 degree। তাহলে cos 10 degree into cos 30 degree into half, এটাকে যদি সূত্রে ফেলি কি থাকে? 2 cos a cos b, 2 cos a cos b মানে হচ্ছে cos a plus b plus cos a minus b। তাহলে এখানে cos a plus b মানে হচ্ছে cos 120 degree plus cos a minus b মানে হচ্ছে cos just 20 degree. এটা half cos 10 degree 30 degree minus half plus cos 20 degree। আচ্ছা, তো আমরা cos 30 ডিগ্রিকে একটু বাইরে রেখে দিচ্ছি আর cos 10 ডিগ্রিকে আমরা ভেতরে নিয়ে যাচ্ছি। যদি আমরা সেই কাজটা করে ফেলি তাহলে কি আসবে? হাফ cos 30 degree, এটাকে যদি ভেতরে নিয়ে যাই তখন আসবে হচ্ছে minus half cos 10 degree plus cos 10 degree into cos 20 degree. কিন্তু এই পোর্শনটাকে যদি আমরা আবার সূত্র ফেলতে চাই তাহলে এখানে আমাদের একটা 2 নিয়ে আসা লাগে। সেই 2টা আনার জন্য আমরা বাইরে একটা হাফ দিব, ভেতরে একটা 2 দিব। তাহলে বাইরে আরেকটা হাফ দিলে, আগেও একটা হাফ ছিল, তাহলে 1/4 আসবে cos 30 degree, আর ভেতরে 2 দিয়ে গুণ দিলে মাইনাস cos 10 degree plus. এবার ওই সূত্রটা আমরা একবারে লিখে ফেলতে পারি। খেয়াল করে দেখো 2 cos a cos b, তার মানে হচ্ছে cos a plus b plus cos a minus b। তাহলে cos a plus b মানে কত? Cos 30 degree plus cos a minus b মানে হচ্ছে cos 10 degree।
এই দুটাকে কেটে দিলাম আমরা, এই দুটাকে কেটে দিলে 1/4, ভেতরে একটা cos 30 বাইরে একটা cos 30, তাহলে কি থাকে 1/4 cos square 30 degree. তাহলে 1/4 cos 30 degree value কত? √3/2, তাহলে স্কোয়ার করে দিলে কত থাকে 3/4, তার মানে হচ্ছে 3/16। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তা প্রুফ করতে বলেছিল, আমরা প্রুফ করে ফেলছি।